ঈদে বাচ্চাদের নিয়ে প্ল্যান কি? কি করছেন? বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাবেন ঈদ করার জন্য, বা ঈদের পরে কোথায় বেড়াতে যাবেন সেটাও কিন্তু আমাকে লিখতে পারেন। যারা ঈদ করছেন তাদের কি শপিং করা হয়ে গেছে? এই চিকেনটা কিন্তু দারুণ ঝাল হবে, অনেক ঝাল। যে পরিমাণ স্মেল আসছে, কাঁচামরিচ দেখা যায় কখনো কাঁচামরিচ কিনলে কাঁচামরিচটা থাকে একদম ঝাল থাকে না, আবার কখনো কখনো কাঁচামরিচ এত ঝাল থাকে যে খেতে গেলে খবর হয়ে যায় একদম। কিছু কাঁচামরিচ থাকে প্রচন্ড ঝাল। আজকের কাঁচামরিচটাও মনে হচ্ছে যে অনেক ঝাল হবে। কেউ কোনো কমেন্ট করছেন না, কমেন্ট না করলে একা একা কথা বলা যাবে এত? কমেন্ট করেন, কমেন্ট পড়ি। কেউ কমেন্ট করছেন না। কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার চ্যানেলের নাম লেডি অ্যান্ড কিডি। মাত্র 10 জন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে দরকার 1000 সাবস্ক্রাইবার হওয়ার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। এই 1000 সাবস্ক্রাইবার আমার খুব দরকার। 1000 হওয়ার জন্য খুব বেশি লাগবে না, এখন আর মাত্র 9-10 জন দরকার। এখন যারা আছেন তার মধ্যে আপনারা যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলেই আমার হয়ে যাবে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম লেডি অ্যান্ড কিডি। চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি রেসিপি ভিডিও দিই রেগুলার। ইউটিউব এখন বিশাল একটা কম্পিটিশনের জায়গা হয়ে গেছে। এখন কন্টেন্ট যেমন কোয়ালিটি মেনটেন করতে হয়, তারপর পাশাপাশি অনেক কিছু করা লাগে। এই যেমন লাইভ করতে হয়, আগে কিন্তু লাইভ করা লাগতো না, এখন হচ্ছে লাইভ করা লাগবে। লাইভ না করলে আবার এর এঙ্গেজমেন্ট থাকবে না, রিচ হবে না, কত কিছু। <laughs> আসলে একটু ডিফিকাল্টি হয়ে যায়। আপনারা যারা ইউটিউবে কাজ করছেন, কি নিয়ে কাজ করছেন আমাকে জানাতে পারেন কিন্তু, আর কমেন্টে লিখতে পারেন আপনি কোন জেলায় থাকেন, বা যেখানেই থাকেন আপনার দেশের বাড়ি কোন জেলায় সেটাও লিখতে পারেন, যে আপনার যে জেলাটা, জেলার নামটা লিখতে পারেন এখানে লিখে একটু হাই হ্যালো লিখতে পারেন। আর রিয়েক্ট করতে পারেন, লাভ লাইক দিতে পারেন ভিডিওতে, তাহলে জানতে পারবো যে আপনারা আছেন, নইলে কিন্তু বোঝা যায় না যে কেউ আছে কি নাই। মনিরা ইসলাম আপু কি আছেন না চলে গেছেন? আপুর কি বাচ্চা আছে? আমার লাইভে আসাটা আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগুক বা মন্দ লাগুক, যেটাই লাগুক কমেন্টে জানাতে পারেন যে খারাপ লাগে না ভালো লাগে, কোনটা লাগে। লাইভে আসাটাকে কিভাবে দেখেন আপনারা? পজিটিভলি দেখেন নাকি নেগেটিভলি? আসলে বলতে গেলে অনেক কথা। আপনারা সবাই চুপ করে আছেন, কেউ কোনো কমেন্ট লিখছেন না, কিছুই আমি দেখতে পাচ্ছি না।